সিম্ফনির রানিং চলতেছে, এটা পড়বে আপনার সাত হাজার পাঁচশো টাকা।
কেজি আটশো টাকা। তারপর এখানে একটা খুব ভালো
প্রতি পিস এগুলো বারোশো টাকা করে।
সেকেন্ড হ্যান্ড তিন লিটারের ফ্লাক্স, এগুলো পড়বে এক হাজার টাকা করে
হ্যাঁ শিপের এটা পড়বে আপনার ইয়া টাকা আট হাজার টাকা। এটা পড়বে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা। আপনার জন্য আরো তিনটি জিনিস আছে কালেকশন।
টাকা। এটা একদম হচ্ছে যে বারোশো টাকা, পাঁচশো টাকা করে দিয়ে ফেলবো। আপনার ইয়ে হচ্ছে যে আটশো টাকা করে। আর এখানে আছে এটা ছয় হাজার ওয়াট বোরাই কোম্পানির, এটা পড়বে তো একদম সাড়ে তিন হাজার টাকা।
আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে আপনার এস এস, জি প্রতি কেজি পড়বে এস এস বক্স আর কি, এস এস আইটেম এগুলো সহ এগুলো পড়বে কেজি আপনার চারশো টাকা করে। জি চারশো টাকা করে, ফিক্স চারশো টাকা করে। আপনি দেখেন ফ্যান আছে বিভিন্ন রকমের, অনেকগুলো ইলেকট্রিক, অনেক ভালো হবে। শিপের ফ্যান আর কি এগুলো অনেক আছে, কেজি বারোশো টাকা করে ফিক্স। সরি থার্টি জন্য আপনাদের জন্য আরেকটা জিনিস আছে, এটা হচ্ছে এয়ার কুলার।
একটা বারো টাকা।
দেখেন সিম্ফনির রানিং চলতেছে, এটা পড়বে আপনার সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
হ্যাঁ কাস্টমার ইয়া করলে আর একটু কিছু কমায় রাখবো।
আচ্ছা, এটা হলো আস্কিং প্রাইস।
হ্যাঁ আজকের প্রাইস চলতেছে রানিং, আমরা ইউজ করি আর কি।
এখানে শিপের বিভিন্ন চামচ আছে।
আর এখানে শিপের বিভিন্ন রকমের চামচ আছে, এটা আপনার কাস্টমারে চাইলে ও খাওয়ার উপরে আপনার রেটটা ডিপেন্ড করবে আর কি, বুঝেন নাই যে যেটা নিবে। এখানে গোলা গোলা শিপের, হ্যাঁ শিপের এটা পড়বে আপনার ইয়া টাকা আট হাজার টাকা।
জিমের সাইকেল এটা আট হাজার টাকা,
জি এটা পড়বে আপনার সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা
এখানে আছে, এখানে আছে মাঠ ফার্ম। দেখেন এগুলো ধুলাবালি পড়তেছে তো ওই জন্য ময়লা হয়ে আছে। এটা হচ্ছে আড়াই গোড়া, বুঝছেন, আড়াই গোড়া, ওটা রানিং। এটা হচ্ছে সাড়ে তিন গোড়া। হ্যাঁ ওগুলো একদম ফ্রেশ, বুঝছেন, ওয়াশ করলে একদম ইয়া হয়ে যাবে। এটা হচ্ছে আপনার বারো হাজার টাকা, বারো হাজার টাকা। এটা পড়বে আপনার দশ হাজার টাকা, আড়াই গোড়া সাড়ে তিন গোড়া।
ফিক্স প্রাইস।
জি গ্লোবার আছে দেখেন, ওগুলো আপনার বারো ইঞ্চি, বারো ইঞ্চি গুলা আপনার টু টোয়েন্টি তিনটা আছে, ছয় হাজার টাকা করে পড়বে। হ্যাঁ একদম ছয় হাজার টাকা করে রানিং। জি
তিনটা আছে না?
হ্যাঁ তিনটা আছে, ষোলো ইঞ্চি আছে, এই তিনটা আছে।
বড়টা
ওগুলো হচ্ছে পনেরো হাজার টাকা করে। জি পনেরো হাজার টাকা করে
এটা কত পিস?
প্রতি পিস, এগুলো বারোশো টাকা করে।
সব মিলে মানে একটা রেট করে দিয়ে দিবেন।
আর যদি সব নেন, কেউ যদি বেশা বেশি নিতে চাই, ওগুলো একটা রেট ধরে দিয়ে দিব। হ্যাঁ এটা আপনার ধুলাবালি পড়ছে তো ওই জন্য ইয়া হয়ে আছে। এটা পড়বে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা। জি কাস্টমার চাইলে আর কিছু অনার করা যাবে, আস্কিং প্রাইস আর কি। আপনার এখানে দরম আছে, ওগুলো দেখেন, ওগুলো অনেক ভালো মানের, দেখছেন শিপের অরিজিনাল ওগুলো দেখেন। এটা হচ্ছে তিরিশ লিটার, এগুলো পড়বে আপনার চারশো টাকা করে দিয়ে দিব ওগুলা, চারশো টাকা।
এটা বড় আছে, এটা হচ্ছে আপনার একশো বিশ লিটার। হ্যাঁ, এটা হচ্ছে আপনার তিরিশ লিটার, তিরিশ পঁয়ত্রিশ লিটার। এগুলো পড়বে আপনার চারশো টাকা করে, এটা পড়বে আপনার চোদ্দোশো টাকা করে, চোদ্দোশো টাকা। আপনার জন্য আরো তিনটি জিনিস আছে কালেকশন। এটা ওগুলো হচ্ছে তিনটা সেম, দেড়শো কেজি লুট, বুঝছেন? দেড়শো কেজি লুট নেবে। হ্যাঁ হ্যাঁ, রানিং, তিনটা রানিং মেশিন। যে কাস্টমার যদি যেটা চাই সেটা আমরা চালাই দিব, ভিডিওর মাধ্যমে অনলাইনের মাধ্যমে নিতে আমরা চালাই ইয়া করে দিব। এটা প্রাইস পড়বে আপনার উনচল্লিশ হাজার টাকা। হ্যাঁ, এটা পড়বে আপনার উনচল্লিশ হাজার টাকা। কাস্টমারের উপর ডিপেন্ড করে, কাস্টমারের সাথে কথা বলে আমরা আরেকটু কমে রাখবো। আরেকটা আছে, এটা পড়বে আপনার বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা। এগুলো হচ্ছে আস্কিং প্রাইস, কাস্টমারের সাথে কথা বলে আরেকটু কমাই ইয়া করবো।
এখানে আসলে আরো ডিসকাউন্ট দিবেন।
হ্যাঁ, এগুলো আপনার অনেক ফ্রেশ, ধুলাবালি পড়ছে তো রাস্তার পাশে দোকান, ধুলাবালি পড়ছে, ওই জন্য একটু ইয়া হয়ে ময়লা হয়ে আছে।
সেকেন্ড হ্যান্ড তিন লিটারের ফ্লাক্স, এগুলো পড়বে এক হাজার টাকা করে। চার পিস আছে এখানে, তিন পিস এখানে, এক পিস, চার পিস আছে। তারপরে এখানে রাইস কুকার two one point eight litre, এটা পড়বে যে আপনার আঠারোশো টাকা। এখানে এগুলো বারোশো টাকা করে। তারপরে এখানে কুকারিস, শিপের কুকারিস গ্লাস, গ্লাস একটা পঞ্চাশ টাকা করে, অনেক অনেক আছে। এগুলো একশো টাকা করে। আর বাটি এগুলো আশি পিস আছে, সত্তর আশি পিস আছে, একদম নতুন। এগুলো পড়বে একশো টাকা করে, একশো টাকা করে। এগুলো একশো টাকা। এখানে একটা সেট আছে, হ্যাঁ, এটা পড়বে পাঁচশো টাকা। এটা দুইটা দুইটা লবণের দানি, দুইটা সসের বাটি। তারপরে এখানে লবণের দানি এগুলো আছে, এগুলো একটা পঞ্চাশ টাকা করে। তারপরে এখানে ছোটো পিস আছে। তারপরে এখানে বাটি, বিভিন্ন বাটি আছে। তারপরে আপনার গ্লাসের বাটি আছে। তো কারো লাগলে সব একত্র নিতে পারবে, তারপরে এমনিও নিতে পারবে। এগুলো সব বাটি, শিপের বাটি।
প্লেটগুলো প্লেটগুলো কত করে দিবেন?
প্লেট এখানে হচ্ছে যেগুলো ডিশ, বড় ডিশ, দুলাবাল পড়ছে দেখছেন, দুইয়ে রাখছি, দুলাবাল পড়ছে। এগুলো হচ্ছে ষোলো ইঞ্চি না পনেরো ইঞ্চি, এগুলো পড়বে যে তিনশো টাকা একদম বড় ডিশ। এটা দুশো টাকা। এগুলো এগুলো বাতের বড়, এগুলো পড়বে যে এগুলো পড়বে যে একশো টাকা করে, এগুলো একশো টাকা করে। কেটলি এগুলো এক হাজার টাকা করে, নশো টাকা করে ধরুন। এটা এটা সাড়ে চার হাজার টাকা, এটা চার হাজার টাকা ব্লান্ডার। তারপরে এগুলো হচ্ছে যে আপনার ওই অফিসে অফিসে বাটন নেওয়ার জন্য একদম এসএস, উপরে নিচে এসএস, ভিতরে তিনটা বাটি আছে। এটা হচ্ছে যে আপনার চোদ্দোশো টাকা।
এক পিস চোদ্দোশো টাকা। তারপর এখানে এগুলো হচ্ছে যে আপনার রুম হিটার দেড় হাজার টাকা করে, এটা দেড় হাজার, এটা এক হাজার টাকা। এটা এই বারো ভোল্টের চার্জার ফ্যান, মানে ব্যাটারিটা একটু ইয়ে হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, আপনার চলে এরকমের মধ্যে আড়াই হাজার টাকা হলে দিয়ে ফেলবো, ঠিক আছে। এখানে ব্লেন্ডার আছে তিন বাটিওয়ালা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা। তারপরে এখানে একটা বক্স আছে, এটা পড়বে যে আপনার এক হাজার টাকা। তারপরে এটা হচ্ছে রুম হিটার, এটা নতুন ব্র্যান্ড নিউ, তিন হাজার টাকা। এটা পাঁচশো টাকা, এগুলো একটা পাঁচশো টাকা বক্স। তারপর এগুলো কেটলি। তারপরে এটা অলসন মার্কেট নতুন মাইক্রোওভেন বিশ লিটার, এগুলো হচ্ছে তো আপনার ছয় হাজার টাকা করে, ছয় হাজার টাকা, একদম নতুন ব্র্যান্ড নিউ। তারপরে এখানে হচ্ছে চুল স্টেটের মেশিন, মহিলাদের চুল স্টেট নতুন একদম, এগুলো একটা আটশো টাকা করে, ঠিক আছে। তারপরে এখানে চুল শুকানো মেশিন আছে একটা, এটা পাঁচশো টাকা। তারপরে আপনার এগুলো আছে, এগুলো তিনশো টাকা করে, তিনশো টাকা করে। তারপরে এখানে ফ্লাক্স আছে, এগুলো আঠারোশো টাকা করে, তিনটা আছে আঠারোশো টাকা করে। তারপরে এখানে একটা অত্যাধুনিক কিমা মেশিন আছে, কিমা মানে আপনার meat grinder three in one, এটা পড়বে যে, এটা একদম নতুন ব্র্যান্ড নিউ, এটা পড়বে সাত হাজার টাকা, বড় ভিতরে বড়।
উপকারী
হ্যাঁ, এগুলো শিপের, বুঝুন না,
চোদ্দ টাকা করে
এটা এটা হচ্ছে এগুলো শিপের একদম ফ্রেশ, ভিতরে এসএস এর ফুল বডি এসএস, ভিতরে এসএস, এগুলো এখনো পরিষ্কার করা হয় নাই। এটা পড়বে যে ছয় হাজার টাকা। এটা হচ্ছে যে আপনার গ্রিল সহকারে, এটা কনভেনশন, এটা বড় একদম পঁয়ত্রিশ লিটার এলজি, এটা পড়বে যে আপনার সাত হাজার টাকা। এরপর আলোচনা সাপেক্ষে কেউ কারো লাগলে এখন কমায় দেবো। তারপর এখানে আছে এগুলো চার হাজার করে, এগুলো হচ্ছে যে আপনার ইলেকট্রিক ওভেন, একটা দুইটা তিনটা।
চার হাজার টাকা।
তারপর এটা এটা মাইক্রোওভেনের পাঁচ হাজার টাকা, এটা এটা ছয় হাজার টাকা, এটা বড়, এটা পাঁচ হাজার টাকা, এটা পাঁচ হাজার টাকা, এটা একদম ফ্রেশ নতুনের মতন। তারপরে
এখানে আবার আপনার ডাইনিং টেবিল আছে, ডাইনিং টেবিল
নতুনের মতন আঠারোশো, এটা দেখেন তিন হাজার, আড়াই হাজার, তিন হাজার টাকা।
এটা আঠারোশো টাকা। এখানে রোগী দিয়ে আছে, হাতের অনেকগুলো আছে,
তারপরে ঘরের ইয়ে
ওগুলো ময়লা হয়ে আছে তো ওই জন্য লেখা আছে। ওগুলো যেটা নিবে সেটার দাম,
এটাও ঘরের এগুলো আছে,
যেটা নিবে সেটার দাম এটা।
ঘরের প্রাইস মুসার।
এগুলো হচ্ছে পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা মানে এস এস এর আর কি। তারপরে এখানেই আছে রুটি মেকার, রুটি মেকার এগুলো ষোলোশো টাকা করে। জি, পাঁচ পিস আছে এখানে, চার পিস, ওইদিকে এক পিস। তারপর এখানে রাইস কুকার one point eight, এগুলো হচ্ছে যে ওয়ান পয়েন্ট এইট হচ্ছে যে আপনার তেইশশো টাকা, আর টু পয়েন্ট এইট হচ্ছে যে পঁচিশশো টাকা। তারপর এখানে এস এস এর কুকারিস আছে, এস এস এর কুকারিসগুলো হচ্ছে যে এখানে গাবলা আছে আর বিভিন্ন আছে, এগুলো এস এস এর গুলো হচ্ছে যে আটশো টাকা কেজি। এখানেই আছে, এগুলো double layer, double layer single layer সব আটশো টাকা করে দিয়ে ফেলবো। এটা হচ্ছে যে বালতির মতো, যে কোনো কিছু রাখতে পারবে, পাঁচশো টাকা। প্লেট রাখার প্লেট রাখার ইয়া পাঁচশো টাকা। তারপর এখানে পলি, পলি অনেক আছে, এগুলো বড় ডাস্টবিনের পলি, এগুলো হচ্ছে যে আপনার কেজি হিসাব আড়াইশো টাকা। এরপরে যে কেউ যদি মানে সব নেয়, এখানে প্রায় একশো কেজির মতো হবে, সব মিলে একটা হিসাব করে দিয়ে ফেলবো। এখানে ফ্লাক্স আছে একটা খুব ভালো শিল্পে, এক হাজার টাকা। তারপর দেখুন দুলো ভালো পড়ছে যে, হ্যাঁ এগুলো দশ হাজার টাকা করে।
গিজার।
এখানে পঞ্চাশ লিটারের দুইটা আছে, ওইখানে একশো লিটারের একটা আছে। তারপরে শিপের ট্রে, এগুলো শিপের, এটা একশো টাকা, এটা দুশো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, এটা একশো, এটা দেড়শো। তারপরে একটা হট বাটি আছে, এটা পাঁচশো টাকা, এটা দেড়শো টাকা করে। আবার বড় বাটি আছে, বড় বাটিগুলো এগুলো একশো টাকা করে, বড় বাটিগুলো দেড়শো টাকা করে। হ্যাঁ, এগুলো শিপের অরিজিনাল, দুলো ভালো ফজি তো আরও পরিষ্কার হইব, পরিষ্কার হবে আরও আপনার এগুলো মশলা আরও পরিষ্কার হবে, খুব সুন্দর।
শিপের অরিজিনাল।
এগুলো বাতাস আছে খুব ভালো, পাঁচ টাকার। এটা একদম হচ্ছে যে বারোশো টাকা, একদম বারোশো টাকা।
একদম বারোশো
আর যদি এখানে বিশ পিস আছে, কেউ যদি এভারেজে নেয় কিছু অনার করবো, একদম নতুন, পাঁচশো টাকা করে।
টাকা।
জি,
ভাইয়া পাঁচটা মিনিট
হাজার টাকা। তারপরে এখানে খুব সুন্দর মানের
স্যান্ডউইচ মেকার।
স্যান্ডউইচ মেকার, লিটার পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা দশ লিটার। এটা হচ্ছে যে এই সাড়ে ছয় লিটার, চার হাজার টাকা। এটা হচ্ছে আট লিটার, আট লিটার এটা, এটা এটা হচ্ছে চার হাজার টাকা। তারপর এদিকে এস এস এর বালতি আছে, এস এস এর ডাস্টবিন আছে, এস এস এর ডাস্টবিন, ডাস্টবিন এক হাজার টাকা, এটা পাঁচশো টাকা। এগুলো কেজি হিসাব, কেজি আটশো টাকা। তারপর এখানে একটা খুব ভালো রাইস কুকার আছে জিপাসের বাইরে, এটা পড়বে সাড়ে তিন হাজার টাকা, ছোটো। তারপর এদিকে এটা অনেক ধুলো ভালো পড়তো আসলে, এটা চাইনিজ এস এস এর কড়াই, এটা দেড় হাজার টাকা এস এস এর কড়াই। এখানে একটা ইন্ডাকশন ইন্ডাকশন চুলা আছে, এটা হচ্ছে দুই হাজার টাকা। তারপর এখানে এস এস এর বিভিন্ন সাইজেরই আছে ট্রে, ছোট বড়, বুঝছেন, কেজি হিসাব, কেজি হিসাব, কেজি আটশো টাকা। তারপর এখানে এস এস এর একদম নতুন নতুন পেয়ালা আছে, এগুলো আটশো টাকা, বড় ছোট আছে, বড় ছোট আছে। এখানে প্লেট আছে, ছোট বড় প্লেট আছে এস এস এর, কেজি হিসাবে কেজি আটশো টাকা। তারপর এটা ইয়া ছোট ইয়া, এগুলো হচ্ছে আটশো টাকা একটা। তারপর পাঁচশো টাকা করে দিয়ে ফেলবো, আপনার ইয়া নাই, লাঠিটা না আসে নাই, লাঠিটা আসে নাই। ব্লান্ডার এগুলো বারোশো টাকা করে। তারপর ওদিকে আছে ব্লান্ডার, ফ্রাই প্যান আছে এখানে, চাইনিজ ফ্রাই প্যান, এগুলো এগুলো একটা এক হাজার টাকা করে বড়। এখানে অ্যালুমিনিয়ামের ছোটো আছে, এগুলো পাঁচশো টাকা করে। এখানে ইয়ে আছে। তারপর ওদিকে ছোটো কিমা মেশিন, এটা চোদ্দোশো টাকা।
হটস্পট আছে অ্যাভেলেবেল আছে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ।
হটপট আছে। তারপরে এখানে একটা বক্স টিভি, অনেকে বক্স টিভি তোকায় তোকায় সোনি ব্র্যান্ডের, তিন হাজার টাকা এটার দাম।
তিন হাজার টাকা।
জি, অনেকে তোকায় বক্স টিভি। তারপরে
এই যে এখানে আসতে আছে জিমের
এটা হচ্ছে tricep press multi, tricep press multi,
কত?
এটার দাম হচ্ছে যে আপনার তিরিশ হাজার টাকা, এটা দুশো কেজির উপর আছে। তারপরে এখানে গামবোর্ড আছে বড় বড় ছোট, মানে বিভিন্ন সাইজের।
রামবুট রামবুট
এটা ক্র্যাপসুলের নতুন একদম, তেতাল্লিশ, চুচল্লিশ, বিয়াল্লিশ, এগুলো পাঁচশো টাকা করে, এক জোড়া পাঁচশো টাকা।
কত রাখবেন এটা?
অনেক আছে, পাইকারি নিতে পারবে। তারপরে এখানে
অনেক আইটেম।
এস এস এর দেখেন টিস্যু বক্স, টিস্যু হোল্ডার, এটা বাথরুমের। এখানে এস এস এর প্লেট, এস এস এর ইয়া, তারপরে এস এস এর গোল প্লেট, এস এস এর এই লম্বা প্লেট। তারপরে এখানে আছে, এটা হচ্ছে সালাদের পাঁচশো টাকা করে। দেখেন এই যে এখানে দেখেন ছোট আছে, কেজি হিসেব দিয়ে দেবো। এখানে বড় চামচ, এগুলো একটা পাঁচশো টাকা করে, বড় চামচ নতুন। এখানে আছে, এখানে আছে, এগুলো তিনশো টাকা, এগুলো পাঁচশো টাকা। এখানে বিভিন্ন কাঁটা চামচ, এমনি চামচ, ছুরি চামচ, বিভিন্ন ইয়ার আছে। তারপর এখানে সিগারেটের স্ট্যান্ড, এগুলো বুঝছেন, এটা খুব সুন্দর আছে। ছোট বাটি, বড় বাটি, ঠিক আছে। তারপরে জালি, এগুলো এটা আছে। তারপর আর কি কি বাকি আছে, ওই মাঠ বাকেট, মপ বাকেট আছে দুইটা, দুলোবাল পড়ছে আপনার একদম নতুন।
স্যান্ডউইচ মেকার,
এগুলো হচ্ছে স্যান্ডউইচ মেকার, দেখেন একদম ফ্রেশ।
হ্যাঁ
এগুলো হচ্ছে যে আটশো টাকা করে। আর যদি কেউ নেয় সব মিলে আলোচনা সাপেক্ষে দিয়ে ফেলবো। তারপর এখানে বিভিন্ন ধরনের ইয়ে আছে, ডবল লেয়ারের ডেকসি, ডবল লেয়ারের ডেকসি বিভিন্ন এখানে আছে। তারপরে এখানে আছে, এগুলো একটা পাঁচশো টাকার নতুন একদম। তারপরে অ্যালুমিনিয়াম নিলে আপনার ছশো টাকা কেজি, আর এস এস নিলে আটশো টাকা কেজি। এখানে এস এস বিভিন্ন আপনার গাবলা আছে, বড় বড় ইয়ে আছে, এখানে বড় ইয়ে আছে। তারপরে এখানে একটা ইয়ে আছে, এটার দাম দেড় হাজার টাকা। এখানে এস এস এর ডেকসি আছে বড় বড়। এখানে এগুলো হচ্ছে যে এস এস এর চিপের অরিজিনাল কেজি হিসাবে এগুলো। তারপর এখানে আরো অনেক আছে। এটা হচ্ছে গ্রিলের,
কোরবানি খাবে না।
হুম গ্রিলের কেজি হিসাব, এটা এস এস এর। তারপর এখানে একটা রোয়িং মেশিন আছে বড়, দেখছেন রোয়িং মেশিন। এই জায়গা নাই তো এই জন্য এখানে ফেলে রাখছি যে।
এটার দাম বিশ হাজার টাকা। তারপর এখানে একটা গিজার আছে একশো লিটার, একশো লিটার দেখছেন ধুলাবালু পড়ছে, ফ্রেশ আছে মোটামুটি, শিপ শিপ থেকে নামাইছে তো এই কারণে এরকম হয়ে গেছে। আর এখানে ধুলাবালু বেশি। এটা এটা একশো লিটার বারো হাজার টাকা। এবার যে এটা হচ্ছে যে আপনার, এটা হচ্ছে যে আপনার এই ডিল মানে হ্যামার ডিল, হেভি মানে হেভি মানে এখানে আপনার নর্মাল ডিলের ইয়ে আছে, এখানে প্যাকেটে আপনার আরেকটা মুখ দেওয়া আছে, এখানে চাবি টাবি দেওয়া আছে।
বোরা ব্র্যান্ডের হেভি মানের, এ টু জেড সবগুলো দেওয়া আছে।
এটা হচ্ছে যে হ্যামার ডিল, হ্যামারের যন্ত্রপাতি এখানে আছে, এটা ছয় হাজার ওয়াট বোরাই কোম্পানির। এটা পড়বে তো একদম সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার। এটা কি জিনিস?
জি, এটা প্রেসার কুকার, এস এস এর প্রেসার কুকার, বুঝছেন, একদম নতুন। এটা পড়বে যে আপনার আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা।
জি, আড়াই হাজার।
রুটি মেকার এটা কত?
রুটি মেকার আছে এখানে, এটা পড়বে যে আপনার ষোলোশো টাকা, ইলেকট্রিক চালু।
ষোলোশো।
তারপরে এখানে একটা জিমের ইয়ে আছে পাঁচশো টাকা। তারপর এখানে ফুলদানি আছে শোপিসের, শোপিসের এগুলো তিনশো টাকা করে।
শোপিস
তারপর এখানে ফ্লাক্স আছে তিনশো টাকা করে।
ফ্লাক্স তিনশো টাকা।
জি, এখানে জগ আছে চারশো টাকা, দিলে একদম পরিষ্কার হয়ে যাবে।
জব চারশো।
শিপের জগ, টেলিফোন সেট দুশো টাকা করে বাড়িছে, দুশো নিচেও আছে, নিচেও আছে, দুশো টাকা করে বাড়ছে।
টেলিফোন সেট কত? এবার দুশো। দুশো আছে হসপিটালিয়া
এখানে আপনার ইয়ে আছে শোপিস পাঁচশো টাকা। কাটিং বোর্ড আছে,
কাটিং বোর্ড।
কাটিং বোর্ড আছে, এগুলো দিলে পরিষ্কার হয়ে যাবে। বিভিন্ন সাইজের আছে, বড় আছে, গোল আছে। এগুলো হচ্ছে যে আপনার সাতশো টাকা কেজি। এরপর আলোচনা সাপেক্ষে কেউ যদি লাগে দিয়ে দেবো।
এগুলো এগুলো
এটা এখানে একটাই আছে, তিন নিক্ষেপ করে যায়, এটা পাঁচশো টাকা, পাঁচশো টাকা। তারপরে এখানে এই রুম রুম হিটারগুলো এখানে আছে বড় সাইজের, এগুলো পড়বে দেড় হাজার টাকা করে, দেড় হাজার টাকা করে।
রুম হিটার।